হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে যে প্রোডাক্টটা রিভিউ করতে যাচ্ছি, এটা দাবি করে এটা এক মাসে 10 থেকে 12 কেজি ওজন কমিয়ে ফেলে। আর এই প্রোডাক্টটির নাম হচ্ছে এলিট কর্পোরেশনের collagen mix coffee. এটা ফেসবুক পেজে বর্তমানে অনেক বেশি ভাইরাল, বিভিন্ন পেজে এটা সেল করে তারা অনেক লাভবান হচ্ছে। আর এটার কাস্টমার রিভিউ অনেক ভালো, অনেক সেলিব্রিটিরা এটার ভালো ভালো রিভিউ দিচ্ছে। তবে আসলেই কি সেগুলো কাজ করে কিনা সেটাই আজকে ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। কিন্তু আমাদের সবচেয়ে বড় কনফিউশন হচ্ছে একই প্রোডাক্ট দুইটা প্যাকেটে দুইটা ভার্সনে বের হয়েছে, তাদের মধ্যে কোনটা আসল কোনটা নকল আমরা অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে দিব যে এলিট কর্পোরেশন collagen mix কফিটা আসল নাকি প্রিমিয়াম collagen mix কফিটা আসল। আসলে দুইটা প্রোডাক্টই ফেসবুক পেজে সেম দামে সেল হচ্ছে, আমরা অনেকেই জানি না কোনটা আসল। আজকের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এই প্রোডাক্টের মধ্যে আসল নকলের পার্থক্য কী, আসলে এই প্রোডাক্টটা কাজ করে কিনা, কত বছর বয়স থেকে এটা খেতে পারবে আর কারা এটা খেতে পারবে না। সুতরাং দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমেই বলে নিচ্ছি, 12 বছরের নিচে কোনো বাচ্চাকে এই প্রোডাক্ট খাওয়ানো যাবে না। গর্ভবতী অবস্থায় এই প্রোডাক্টটা খাওয়া একদমই নিষেধ। যাদের বাচ্চা বুকের দুধ খাচ্ছে তারাও এই প্রোডাক্টটা খেতে পারবে না, কারণ এই প্রোডাক্টটা অনেক বেশি পাওয়ারফুল। যাদের বাচ্চা ব্রেস্ট ফিডিং করে তাদের দুধ শুকিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। লিভারের সমস্যা, কিডনিতে সমস্যা, ক্যান্সারের সমস্যা, এই ধরনের বড় সমস্যা যাদের আছে তারা এই প্রোডাক্টটা একদমই সেবন করবেন না। তাছাড়া 12 বছরের উপর থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত যে কেউ এই প্রোডাক্টটা সেবন করতে পারে। অনেকের কনফিউশন থাকে ডায়াবেটিক্স যাদের তারা সেবন করতে পারবে কিনা। হ্যাঁ, যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে তারা যদি এই প্রোডাক্টটা সেবন করে তাহলে ডায়াবেটিক্সের অনেকটাই উপকার হয়, ওজনও নিয়ন্ত্রণে থাকে। তবে এই যে তারা বলছে একটা প্যাকেট খেলেই 7-8 কেজি কমে যাবে, এটা একদমই না। একটা প্যাকেট শেষ করলে সর্বোচ্চ 4 থেকে 5 কেজি কমতে পারে, যদি সেটা অরিজিনাল প্রোডাক্ট হয় তাহলে। এবারে বলে দিচ্ছি অরিজিনাল প্রোডাক্টটা আপনারা চিনবেন কি করে। উপরের প্যাকেটে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন এলিট কর্পোরেশন লেখা আছে, ঠিক আছে? হয় এলিট কর্পোরেশন লেখা থাকবে, নয়তো এলিট কোম্পানির এলিট নামটা সেখানে উল্লেখ থাকবে। আর ভিতরের প্যাকেটটা থাকবে নেভি ব্লু কালার, আর এটার মধ্যে সাদা অক্ষরে লেখা থাকবে এলিট, ঠিক আছে? খুব ভালো করে আপনারা বুঝে নেন। একটা আছে ভিতরে একদমই সাদা প্যাকেট, এটা কিন্তু নকল। এখন আমি খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি। সকালে খালি পেটে 1 কাপ গরম পানিতে 1 চামচ পরিমাণ মিক্স কফি মিক্স করে আপনারা খেয়ে নেবেন, ঠিক আছে? এটাতে আর কোনো ধরা বাঁধা নিয়ম নেই, এখানে কিছুই মিক্স করতে হবে না। শুধুমাত্র 1 কাপ ফুটানো গরম পানিতে 1 চামচ collagen mix coffee mix করে আপনারা খেয়ে নেবেন। তারপর 1 থেকে 1.5 ঘন্টা পর আপনারা সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করবেন।
অরিজিনাল প্যাকেটের ভিতরের কালারটা ঠিক এরকম হবে। আর অরিজিনাল প্রোডাক্টটা কোথায় পাওয়া যায় সেটাও আমি বলে দিচ্ছি। দেখুন, ভিডিওতে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা 100% অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো যাদের ওজন কমানোটা অনেক বেশি জরুরি, এটা কিন্তু সবচাইতে বেস্ট একটা প্রোডাক্ট ওজন কমানোর জন্য। যাদের প্রয়োজন জলদি জলদি অর্ডার করে ফেলুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।